চাচ্চু কই? হুম,
শাওন চাচুদের বাড়ি তাড়াতাড়ি চলে গেছে, আমাকে গিফট দিবে বলে।
কি হয়েছে কি?
আমরা আবার যাবো, শাওন চাচুকে দেখবো
কোথায় শাওন চাচ্চু?
ওদের বাড়িতে।
তুমি দেখছো? কি দেখছো? নাই তো, নাই তো ওদের বাসায়। তুমি তো আজকে আসলা, আমরা আজকে আসলাম ওখান থেকে। বলো,
তারপরে এখানে চলে আসছে, তারপর ওখানে তাড়াতাড়ি চলে গেছে। তারপর ওরা জানে না যে আমি ওদের বাসায় যাবো, গিয়ে দেখা করে আসবো।
মানে তোমার কাছ থেকে লুকায় থাকতেছে
হ্যাঁ,
ও, মানে মানতেই চায় না। ও সবসময় বলে যে শাওন চাচ্চু আমাকে সারপ্রাইজ দিবে, তাই ওর বাসায়, শাওনের বাসায় গেলে বলে যে আমাদের বাসায় আছে এখানে, আর এখানে যেমন আজকে আসছি আমি বললাম তো বলে যে ওখানে আছে।
তাড়াতাড়ি করে চলে গেছে সারপ্রাইজ দেওয়ার জন্য।
কোথায় সারপ্রাইজ দাও? তুমি এতক্ষণ সারপ্রাইজ দিচ্ছে না কেন? আসতে বলো,
ফোন দাও, তুমি দাও,
তুমি দাও। ফোন তো নাই, ওর ফোন তো আমার কাছে।
তাহলে ভাঙিয়ে দাও, তারপর কল দাও।
নাই মা, সত্যি যদি সারপ্রাইজ দিতে আসতো।
কে নাই?
তোমার চাচু নাই,
কেন? কোথায় গেছে ঘুরতে?
আল্লাহর কাছে চলে গেছে।
মালার কাছে কি করে যায় মানুষ?
যাও খেলো,
মানুষ আল্লাহর কাছে কি করে যায় না?
তুমি এখন বুঝবা না মা, ছোট জীবনটাই ভালো না বলো, কিছুই বুঝি না না আপু, ছোটবেলা জীবনই ভালো, কিছুই বুঝি না।
ভালো দেখা যাচ্ছে ছোট না, একটু একটু একটু।
কি?
এই যে আয়নাতে দেখা যাচ্ছে, এই যে, আর এখানে দেখা যাচ্ছে ভালো সুন্দর
ঠিক আছে, সত্যি যদি সারপ্রাইজ দিতে আসতো তোমার চাচু,
ভালো। তো
আসবে ইনশাল্লাহ।
শেষ করে দাও, অনেকক্ষণ হয়েছে।
থাকি, গল্প করি সবার সাথে, ভালো লাগছে। আসেন আমার সাথে। আমার 6400 জন দেখছে। কেমন আছো তুমি? কিছুই ভালো লাগে না, খাইতে ভালো লাগে না, কোথাও যাইতে ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, সারাক্ষণ গন্ডগোল করি রাতের সাথে, একটু পর ঝগড়া হয় আমার। রাজশাহী বর্ণালী মোড় থেকে যুক্ত আছি। Thank you. এটা অনেক কিউট। কোনটা রিপা আপু? আরা ফ্যাশন হাউস, শুভকামনা আপু তোমার জন্য, দোয়া করবেন আর বেশি বেশি দোয়া করবেন। রুকাই আম্মু কেমন আছো? আলহামদুলিল্লাহ ও ভালো আছে মাশাআল্লাহ। উম্মে সামিয়া পাইছো, নিয়ে আসছো? আমাদের ছোট পরিবার একটু বড় করে দেন। ছোট পরিবার বড় করতে হলে বিয়ে করতে হবে।
কালাগুলো ভেঙে গেছে আমার, কালাগুলো ভেঙে গেছে।
যা এটা দেখো না, তুমি সব ভেঙে ফেলছো তো।
মা না, এখানে থাকবো
ওকে নিয়ে যাও, রাত ওই ঘরে নিয়ে যাও, ওই ঘরে নিয়ে যাও।
রুকাইয়া,
না, এখানে থাকবো।
যাও, তুমি কি আইসক্রিম খাবা?
আসো, কার্টুন দেখো।
আমি কথা বলে শেষ করে আসছি, যাও।
আমার ভালো লাগে।
মামা কই
না, এই যে এটা নিয়ে
আউচ বলে এখন রুকাইয়া।
আউ বলি, আউচ না।
দাও, এটা নিয়ে ওই ঘরে যাও। নাও।
না, ঘরে যাবো না, ভালো লাগে না ওই ঘরে।
আপনি কি সবার comment করেন? রুকাইয়া কোন ক্লাসে পড়ে? এই রুকাইয়া, তুমি কোন ক্লাসে পড়ো? স্কুলের নাম, এটা ক্লাসের নাম বলো।
হ্যাঁ, Junior play group.
ক্লাসের নাম বলো। Junior play গ্রুপে পড়ে। আর তোমার আগের ক্লাসের নাম কি ছিল সেটা বলো।
শোনো
তামবিম।
রুকাইয়া, আমরা না ছোটবেলায় এগুলো করতাম না, আমরা বলতাম আগে বেবি।
ছোটবেলায় এগুলো কিছু বুঝি না, কিসের জুনিয়র প্লে গ্রুপ, ডিরেক্ট ওয়ানে ভর্তি হয়েছে।